আজ শুভ অক্ষয় তৃতীয়া। আর অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল ঘরে পুজো করে নিচ্ছি স্নান টান করে, কারণ ঘরের ঠাকুরের পুজো না করে তো আর বাইরে যাওয়া যায় না, আমরা হিন্দু ধর্মে মানুষ। তো সেই জন্য ঘরে সকাল সকাল পুজো করে নিয়ে আমরা যাব একটু অনুষ্ঠানে। সেখানে অন্নকূট বলে একটা অনুষ্ঠান হয় এই অক্ষয় তৃতীয়ার দিন, তো আমরা সেখানে যাব এবং প্রসাদ পাবো। এখন আমরা রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েছি, টোটো করে যাচ্ছি ইছামতি নদীর পাড় ধরে। আর এখান থেকে পৌঁছে গেলাম যেখানে আর কি আমরা অনুষ্ঠানের জন্য যাব বলেছিলাম, ঠিক সেইখানে। আর এখানে এসে দেখছি প্রচুর গাড়ি, মানুষজন, মানে প্রচুর মানুষ হয়। আমি কোনো বছর আসিনি, তো এই বছর আমি প্রথম এলাম। এখানে একটা অনুষ্ঠানের রীতি প্রচলন আছে। এই দিন মানে এই অক্ষয় তৃতীয়ার দিন এখানে যে অন্নকূট বলে অনুষ্ঠানটা হয়, এই অনুষ্ঠানের দিন ঠাকুরের রাধা মাধবের ভোগ দেওয়া হয়। তো সেখানে কিছু অন্ন ছড়ানো হয়। ছড়ানো হয় মিন্স এটা নয় যে মাটিতে দেওয়া হয়, মানে অন্ন ঠাকুরের ভোগে দিয়ে সেই অন্ন সবাই আঁচল পেতে হাতে করে নেয়, সেটা সারা বছর ঘরে রেখে দেয়, রোগ ব্যাধি থেকে মুক্তি হয়। তো দেখতেই পাচ্ছি এখন এখানে গান হচ্ছে, ঠাকুরের ভোগ আরতি হবে, তারপরে তো প্রসাদ দেবে, এখনো অনেকটা দেরি আছে। তো ভাবছি পাশেই গোলপাতার জঙ্গল অর্থাৎ মিনি সুন্দরবন আছে, তো সেখান থেকে একটু ঘুরে আসবো আর যাওয়ার পথে প্রসাদ নিয়ে যাব। তো এখন দেখতেই পাচ্ছ এখানে বড় বড় গোলপাতা, যেহেতু পাশেই তাই জন্য আমরা চলে এসেছি। এটা কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশ বর্ডারের খুব কাছে, আর এখান থেকে বাংলাদেশটা খুবই কাছে। তো আমি শুধু একা নয়, এখানে যারা অনুষ্ঠানে এসছে দেখলাম অনেকজনই আসছে, কারণ এদিকে তো সচরাচর আসা হয় না। তো যেহেতু সবাই একটা অনুষ্ঠানে এসছে বলে একেবারে এখান থেকে একটু ঘুরেও যাচ্ছে, তো তাদের মধ্যে আমিও একজন।
অনেকটা রাত হয়ে গেছে পাতার মতো কাঠি কেটে।
ওই জন্যই দশ টাকার টিকিট কেটে এখানে একটু ঘুরে দেখে নিচ্ছি জায়গাটা। অনেকদিন পরে এলাম আর কি, আগে এসেছি দু একবার, তখন এই সিঁড়িগুলো বা এই ব্রিজগুলো ছিল না, তখন পুরো এরকম জঙ্গল ছিল, আর তখন কিন্তু এই নিচের দিকে নামাও যেত। তবে এখানে রেস্ট্রিকশন আছে, বিএসএফরা কিন্তু সবসময় নজরদারি চালাচ্ছে, কারণ এই জায়গাটা যেহেতু বাংলাদেশের খুব কাছে, সেজন্য কিন্তু এখানে যারা চোরা পথে জিনিস পাচার করে তাদের এখানে এই কাজটা করার জন্য খুব সুবিধা, আর খুব সহজে নদী সাঁতরেও কিন্তু বাংলাদেশে চলে যেতে পারে।
হুম, গরু রূপী হরুন।
এই জন্য এখানে এখন খুব রেস্ট্রিকশন করে দিয়েছে যে এই ব্রিজটার মধ্যেই তোমরা ঘোরাফেরা করো জঙ্গলের ভিতরে, কিন্তু নিচের দিকে বা নদীর কাছে যাওয়া যাবে না।
আর আর কিছু বাকি আছে? এটা কি ঠান্ডা না?
তো এগুলো হচ্ছে গোলপাতা।
গোল
এখানে গোলপাতা বলে নয়, মানে ম্যানগ্রোভ জায়গায় যে যে গাছগুলো হয়, মোটামুটি কেওড়া, বান, আরও নানান রকম সব গাছ আছে।
কেওড়া ফল হয়নি,
আমি তো সব গাছের নাম জানি না, তবে দেখছি কিছু কিছু গাছে এরকম পোস্টার দিয়ে গাছের নাম মানে সবাইকে জানার জন্য আর কি লিখে দিয়েছে। আর এটা দেখছি, এটাও গোলপাতা, হ্যাঁ এটাও গোলপাতা। আর এই গোলপাতার কিন্তু ফল হয় গোল গোল টাইপের, সেটা এখন দেখতে পেলাম। এই দেখো এখানে বলছিলাম না, ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ মিনি সুন্দরবনে, বলেই দিয়েছে, মানে নামতেই পারবে না, নিচে নামলেই তোমাকে বিএসএফ এসে ধরবে, জবাবদিহি করবে। তো যাই হোক, ওখান থেকে হয়ে গেল, বাড়ি চলে এসেছি। আসার পথে প্রসাদ নিয়ে এসেছি, এসে দেখছি ঘরের মধ্যে কিছু আটা ফাটা ছড়িয়ে ফেলেছে। মা রাত্রে রুটি করবে, তা মা বললো ঘরটা একটু ঝাঁট দিয়ে দে। তো আমি ঝাঁট দিতে শুরু করেছি। আর ওদিকে আমাদের যে টুকুন সোনা আগের দিন পরিচয় করালাম, ও কিন্তু ঝাঁটা ধরার ওস্তাদ, মানে ওটা ওর খেলা, আমাকে আর ঝাঁট দিতে দেবে না।
এসে গেল, আর ঝাঁট দিতে দেবে না। ঝাঁটাটা ছিঁড়ে ছিঁড়ে কি অবস্থা করেছে। সর, গায়ে লাগছে কিন্তু তোর। ওফ ভগবান, কি এ সব ধরে ঝুলতে হয়। আবার ওফ।
তো যাই হোক, আমার সাথে তো ওর খেলা শেষ। দেখলাম টুকুনের মা, এই হচ্ছে টুকুনের মা। এবার ওর টুকুনের মাকেও জ্বালাতন করবে। ওর মা খুবই শান্ত, ওর মার ল্যাজ ধরে টানবে, ওর মায়ের মুখে গিয়ে কামড়াবে, গলায় ঝুলিয়ে মানে বাঁদরের মতন জ্বালাতন করবে, এইসব ওর কাজ। তা ওর মা দেখুন এত শান্ত, বাচ্চার এত জ্বালাতন, তাও ও সহ্য করে নীরবে, কি আর করা যাবে। তারপরে দেখছি ও নিজের মতন এদিক ওদিক এ ঘর সে ঘর ঘুরছে, ওর কিন্তু স্থিরতা বলে কিছু নেই। আর ওর মা বসে বসে গা চুলকাচ্ছে। তো রাত হয়ে গেছে, এখন এইভাবেই চলছে। আর রাত্রেও কিন্তু ওই রকমই করে, যতক্ষণ পর্যন্ত না ঘুমাবে ততক্ষণ পর্যন্ত এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াবে। ঘরে খাটের তলায়, আলমারির তলায় মশা, পিঁপড়ে, পোকা যা পাবে সব বার করে করে আনবে। আগের দিন একটা ইঁদুরও মেরেছিল, সেটা দেখানো হয়নি। তারপর ওর কাছ থেকে সেই ইঁদুরটা দেখলাম নখ ফুটিয়ে ফুটিয়ে মেরে ফেলেছে, তারপর ফেলে দিয়েছিলাম।
আর ও কিন্তু খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে, মানে বাড়িতে সর্বক্ষণ মাতিয়ে রাখে, আর ওর পিছনে ধর ধর মার মার লেগে যাবে। দেখুন ওর মা বসে আছে, তাও ওর শান্তি নেই, ও ঠিক মায়ের কাছে গিয়ে মাকেও জ্বালাতন করবে। তো যাই হোক, রাত হয়ে গেছে, এদিকে মা তখন রুটি করছিল, রুটি টুটি করে খেতে দিয়ে দিয়েছে। তো আজকে যেহেতু প্রসাদ খেয়েছি বলে অল্পই খাবো, তো মাকে বললাম মা তুমি আমাকে একটা কি দুটো রুটি দাও, তো দুটো বোধহয় রুটি দিয়েছি, আর আলুর তরকারি নিরামিষ, আর একটু কচুর শাকের ঘন্ট। তো এটা দিয়েই আজকে ডিনারটা করে নেব। আর মাও ওদিকে খাবার নিয়ে নিয়েছে, বাবাকেও দিয়ে দিয়েছে। তো এখন আমরা খাবো। আর ওদিকে তো টুকুন সোনার দুষ্টুমি চলছে। এইভাবেই আমাদের সারাদিন কাটে। তো আজ ব্লগটা এই পর্যন্তই। শুভরাত্রি।